প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের আমি তিনের বর্গের জন্য আমার অঙ্কটা সমাধান করব। দেখো, এখানে এইটা অঙ্কটা দেয়া ছিল। আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B জানি। তাহলে দেখো, এটা A plus B into A minus B, তাহলে এইটুকের কাজ করব। তাহলে এটা এ মানে এখানে সেকেন্ড ব্র্যাকেট আগে নেব, এ মানে এ স্কোয়ার তার স্কোয়ার, আর এখানে বি মানে মাইনাস বি স্কোয়ার তার স্কোয়ার। দেখো, A plus B into A minus B মানে A square minus B square করে ফেললাম, আর এটা যা ছিল তাই রাখলাম, সমান দিব। তাহলে পাওয়ারের উপর পাওয়ার থাকলে কি হয়? গুণ হয়। তাহলে এ পাওয়ার দুই দুগুণে চার মাইনাস বি পাওয়ার দুই দুগুণে চার। দেখো, A power four plus B power four. দেখো, এইটা আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে চলে আসছে। দেখো, A plus B into A minus B, তাহলে এটাকেও আমি এ পাওয়ার ফোর, তাহলে এ পাওয়ার ফোর মানে A square minus B B power four মানে বি, তার হলো স্কোয়ার। দেখো, A square minus B square, তাহলে এখন এর পাওয়ার কত হবে? চার দুগুণে আট, পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, মাইনাস বি পাওয়ার আট, এটাই আনসার। ঝ নাম্বারে এরকম দেয়া ছিল। এটা এটাকে আমাকে প্রথমে এটাকে এ বানাইতে হবে, এটাকে বি বানাইতে হবে। এখন দেখো, এখানে আমি যদি সেকেন্ড ব্র্যাকেট দিই, এটাকে এ এক্স, এখানে যদি মাইনাস কমন নেই তাহলে ব্র্যাকেট দিয়ে বি ওয়াই মাইনাস, দেখো A minus A plus A minus C Z, অর্থাৎ মাইনাস কমন নিলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে এখানে এর বামে প্লাস আর এর বামে মাইনাস, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। আবার এখানে সেকেন্ড ব্র্যাকেট নেব, A X plus B Y minus C Z. দেখো, তিন নাম্বার সূত্রের মতো A plus B into A minus B, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে আমি চলে গেছি। তাহলে এটা এ ধরেছিলাম, তাহলে A X square minus B মান বি স্কোয়ার মানে B Y minus C Z তার স্কোয়ার। তাহলে দেখো A square minus B square. তাহলে এখন আমি ভাঙাই লিখব, আলাদা আলাদা করে দিলাম, A square X square minus এটার A A minus B whole স্কোয়ারের সূত্র যদি আমি ভাঙাই ব্র্যাকেট দিয়ে, আচ্ছা সেকেন্ড ব্র্যাকেট নেব, তাহলে B Y A square minus two A মানে এখানে বি ওয়াই আর বি মানে C Z plus B square, B মানে এখানে সি জেড তার স্কোয়ার।
দেখো এখানে দুইটা সূত্র অ্যাপ্লাই হয়ে গেছে, তাহলে এখানে এটা লিখে দিলাম মাইনাস, এখানে এখানে ভাঙাই লিখব বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, এই স্কোয়ারটা দুইজনের উপরে ছিল, মাইনাস এটাকে সাজায় লিখব টু, এই যে B C Y Z plus এটাকে দুইজনের উপরে দিয়ে দিব C square Z square, A square X square. দেখো তো এই স্কোয়ারটা এই মাইনাসটা এখানে তিনজনের কমন আছে, তাহলে কমন উঠাই দিব, তাহলে minus B square Y square, এই মাইনাসে মাইনাসে plus two B C Y Z, এখানে দেখো মাইনাস প্লাসে minus C square Z square, এটাই আনসার। দেখো আমি তোমাদের ইয়ে নাম্বার অঙ্কটা করে দিই। দেখো three A minus ten, three A minus five, তাহলে দেখো আমরা চার নাম্বার সূত্র শিখেছিলাম প্লাস দিয়ে, তাহলে এইটাকে প্লাস বানাবো কমন নিয়ে, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিলাম three A plus minus ten, দেখো মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে, তাহলে আবার এটাকেও প্লাস বানাবো থ্রি এ প্লাস আবার এখানে মাইনাস ফাইভ, তাহলে দেখো তো X plus A into X plus B, এখানে এ মানে মাইনাস টেন আর বি মানে মাইনাস ফাইভ, চার নম্বর সূত্রের মতো। তাহলে সূত্র কি ছিল, এক্স স্কোয়ার মানে থ্রি এ তার square plus A plus B, A মানে এখানে কি, এ মানে মাইনাস টেন প্লাস বি মানে মাইনাস ফাইভ ইন্টু এক্স মানে three A plus A B, A মানে মাইনাস টেন আর বি মানে মাইনাস ফাইভ। দেখো এখানে ভাঙাই লিখলে three square nine A square plus এখানে সেকেন্ড ব্র্যাকেট রাখলাম মাইনাস টেন প্লাসে মাইনাসে minus five three A plus, দেখো এই মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ দশে পঞ্চাশ, তাহলে এটা যা ছিল তাই রাখলাম, প্লাস একই জাতীয় জিনিস যোগ হয়, তাহলে মাইনাস দশ আর মাইনাস পাঁচে মাইনাস পনেরো ইন্টু থ্রি এ প্লাস পঞ্চাশ, তাহলে নাইন এ স্কোয়ার, এই দুটো গুণ আকার আছে তাহলে গুণ দিব, এই মাইনাসে প্লাসে মাইনাস তিন পনেরো পঁয়তাল্লিশ এ প্লাস পঞ্চাশ, এটা অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝছো। দেওয়া ছিল আমাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ওই সূত্রে কনভার্ট করতে হবে, তাহলে এইটুকুকে এ ধরবে এটাকে বি বানাবো, এইটুকুকে এ ধরবে এটাকে বি বানাবো, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে five A plus two B, এটা এ হয়ে গেল মাইনাস থ্রি সি, এটা বি হলো। আবার সেকেন্ড ব্র্যাকেট দিব five A plus two B, এটা এ হলো প্লাস থ্রি সি, এটা বি হলো। তাহলে দেখো A plus B into A minus B, তাহলে সূত্র কি জানি A square minus B square, তাহলে এ মানে এখানে five A plus two B, A square হলো আর বি স্কোয়ার মানে থ্রি সি তার স্কোয়ার। দেখো A plus B whole square, তাহলে A plus B whole square সূত্র কি A square plus two A B plus B square, তাহলে ফাইভ এ মানে A square plus two A মানে ফাইভ এ আর বি মানে টু বি, আর বি স্কোয়ার মানে টু বি তার স্কোয়ার, আর এখানে মাইনাস এই থ্রির স্কোয়ার করলে নাইন আর সি স্কোয়ার করে দিলাম। তাহলে দেখো এখানে এখন যদি আমি স্কোয়ার ভাঙাই তাহলে ফাইভের square twenty five A square plus পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ, এই A B, A B plus দুইয়ের স্কোয়ার ভাঙালে চার আর B square minus nine C square, এটাই আনসার। করে দেখাবো। দেখো এখানে এরকম এরকম দেওয়া ছিল। দেখো এইটুকুকে যদি আমি এক্স প্লাস এ ধরি, এটুকুকে এক্স প্লাস বি ধরতে পারবো, তাহলে এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ধরে নিয়ে আগে সেপারেট করি, X plus B Y plus five, X plus B Y plus three. দেখো সেপারেট করেছি, তাহলে এটা X plus A X plus B. দেখো X plus A into X plus B এর সূত্র কী ছিল এক্স স্কোয়ার, তাহলে A X plus B Y তার হলো square plus A plus B, A মানে ফাইভ আর বি মানে থ্রি ইন্টু এক্স, এক্স মানে এখানে কি ছিল A X plus B Y plus A B, A মানে ফাইভ ডট বি মানে থ্রি। তাহলে A plus B whole square সূত্র যদি এটাকে ভাঙায় তাহলে এক্স মানে A square plus two A মানে এক্স, বি মানে B Y plus B square মানে বি ওয়াই ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। দেখো পাঁচ আর তিনে প্লাস পাঁচ তিনে আট, এই দুইটা A X plus B Y plus তিন পাঁচে পনেরো। এখন আমি এগুলো ভাঙাই লিখব। এই স্কোয়ারটাকে ভাঙাই লিখলে A square X square plus এটা সাজাই লিখব টু এই A A B X Y, A B X Y, এই বি স্কোয়ারকে এই স্কোয়ারটাকে ভাঙাই লিখলে B square Y square plus এই এইট এই দুটার সঙ্গে গুণাকার আছে তাহলে গুণ দিয়ে দেবো এইট এ এক্স আবার এইট বি ওয়াই, এটার সঙ্গে এটা গুণ দিলে এটা, এটার সঙ্গে এটা গুণ দিলে এটা, প্লাস পনেরো, এটাই আনসার।
আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। আর এই ধরনের অঙ্ক পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।